ভাবি আমার না এগুলো ভালো লাগছে না।
ভালো লাগা না লাগা তো বিষয় না, মা ডেকেছে, মার ঘরে যেতে হবে, যাও দেখো মা কি বলে।
ভাবি আমার ভীষণ ভয় করছে, আমাকে নিয়ে কিছু হয়নি তো? ভাবি চুপ করে থাকবেন না, কিছু একটা বলেন।
কি বলবো ঝুমুর,
আমাকে নিয়ে কিছু হয়ে থাকলে আমি কালকে সকালেই চলে যাব। দোহাই লাগে ভাবি, কিছু একটা করেন।
আমার আর এখন কিচ্ছু করার নেই সোনা। মা যেহেতু ডেকেছে চলো সবাই মার ঘরে যাই, মা যেটা বলেন সেটাই হবে।
একটা কিছু কিন্তু করাই লাগবে, এরকম সিচুয়েশন একদম ভালো লাগছে না।
কি নিয়ে আলোচনা করো তোমরা? ঘুমাও না?
না ঘুমাই না, এই যে তুলির চুল বেঁধে দিলাম, এরপর ওর লেহেঙ্গা পরাবো, আমরাও লেহেঙ্গা পরবো, তারপর সবাই মিলে নাচবো।
কি হয়েছে তোমার?
কি হয়েছে তুমি দেখতে পাচ্ছ না? কি করি আবার আজারে প্রশ্ন করো কেন? কি করো ঘুমাও না?
আমরা তোমার বিয়ে নিয়ে আলোচনা করছিলাম যে তোমার বিয়েতে তোমাকে কি আমরা অফ হোয়াইট কালার শেরওয়ানি পরাবো নাকি মেরুন কালার শেরওয়ানি পরাবো, তোমার কোনো চয়েস আছে?
হুম, নিয়ন কালারটা শেরওয়ানি আনিস, আমাকে খুব মানাবে, চিক চিক করে উঠবে, বুঝছিস? আচ্ছা ফালতু জোকস আমার সাথে মারিস না, এগুলো শোনার টাইম। তুলি চলায় খেলতে যাবে দিকে।
আরে কি ব্যস্ত।
শেরওয়ানি কিনবে না কিনবে না করবে।
এই আম্মা বলছে আম্মার রুমে যাইতে।
তুলি চাচুকে নিয়ে দাদির ঘরে আসো, চলো।
এই তুলি।
আপনার ফোন নেন ম্যাডাম।